নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি পুঁই শাক, কুমড়ো আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তার জন্যে পুঁই শাকের পাতাটা আলাদা করে বেছে নিয়েছি, আর পুঁই শাক, আলু, কুমড়োটা আলাদা করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়, কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। সব কাটা হয়ে গেছে। এদিকে আমার ইলিশ মাছের মাথা আর কিছুটা তেল রেখে দিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে খুব ভালোভাবে। কড়াইতে দিয়েই ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলোকে বেশ ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ওই কড়াইতে তুলে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভাজা হয়ে এলেই ওর মধ্যেই দিয়ে দেব কুমড়ো।
আমার ফোন করতেছি না, কথা বলিনি।
কুমড়োগুলো দিয়েও হালকা করে ভেজে, বেশি ভাজবো না, এর মধ্যেই দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটিগুলো। পুঁই শাকের ডাঁটিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, কিন্তু পুঁই শাকের পাতাগুলো এখন থেকে দেবো না, দিলে পুঁই শাকের পাতাগুলো ঘেঁটে যাবে।
ঠিক আছে।
বেশ ভালো করে পুঁই শাকের ডাঁটি ও আলু কুমড়ো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। ওর মধ্যেই শাকগুলো তুলে দেবো অল্প অল্প করে।
বন্ধ বন্ধ।
শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে মজে আসতে ওর মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন নুন। নুন হলুদ দিয়ে আর দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়েই শাকটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। পুঁই শাক ও কুমড়ো আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণ।
বেশ কিছুক্ষণ ভেজে নিলাম শাকগুলোকে। এবার ওর মধ্যেই অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ পুঁই শাক ও কুমড়ো আলু সেদ্ধ হবে এই জন্যে। ওই জলটা দিয়ে একটু ঘন হয়ে এলেই নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, প্রায় ঠিক এরকম হয়ে এসছে। এর মধ্যেই দিয়ে দিলাম মাছের মাথাগুলো। মাছের মাথাটা দিয়ে প্রায় দু তিন মিনিট রান্না করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ফোড়ন দেবো ওই কড়াইতে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। সবটাই নামিয়ে নিয়ে ওই কড়াইতেই ফোড়ন দেবো। সামান্য তেল দিলাম। তেল দিয়ে ওতেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা। পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যেই সেই তরকারিটা দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিলাম পুঁই শাকের ঘন্টটা। ঘন্টটা দিয়ে আরও এক দু মিনিট রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুঁই শাকের আলু দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব সুন্দর হয়। ঘন্টটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। হালকা করে মিষ্টি দিতেও পারেন, আমি কিন্তু দিয়েছিলাম, এটা আপনাদের দেখানো হয়নি। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম পুঁই শাকের ঘন্ট। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব সুন্দর হয়। নমস্কার।